পল্টন ইসিবি চত্বরে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ, মিরপুর ধানমন্ডি থেকে আটক ২০। এদিকে চট্টগ্রামে সাউন্ড গ্রেনেড কাঁদানে গ্যাসের সেল ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ। জানাবো, যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন, জাতিকে নিয়ে মশকরা করেন না বলছে হাইকোর্ট। এদিকে আটক রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করানো সংবিধান পরিপন্থী বলছে টিআইবি। এবং সর্বশেষ জানাবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করেনি বললেন ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পল্টন ইসিবি চত্বরে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ, মিরপুর ধানমন্ডি থেকে আটক ২০। রাজধানী মিরপুর ১০ ইসিবি চত্বর ও ধানমন্ডি ২ নম্বর সড়কের স্টার কাবাবের সামনে থেকে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। রাজধানী পল্টন ও ইসিবি চত্বরে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। সোমবার দুপুর 12:30টার দিকে ঘটনা ঘটে। এ সময় একদল বিক্ষোভকারী ইসিবি চত্বরে একত্রিত হন। এ সময় আন্দোলনকারীদের লাঠিচার্জ করে সরিয়ে দেয় পুলিশ এবং কয়েকজনকে আটক করে। সেখানে দায়িত্বরত পুলিশের এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, বিক্ষোভকারীর গলির ভেতরে থেকে ইট পাটকেল ছুটছিল, পরে পুলিশ তাদের সরিয়ে দিয়েছে। এ সময় কয়েকজনকে আটক করা হয়েছে। ঢাকার গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা অবস্থায় রোববার রাতে কর্মসূচি প্রত্যাহার করার একটি ভিডিও বার্তা দিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তবে অন্য দুইজন সমন্বয়ক অভিযোগ করেছেন, জিম্মি করে নির্যাতনের মুখে এই বক্তব্য দেওয়ানো হয়েছে। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে পাঠানো বার্তায় সারা দেশে আজ ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ ঘোষণা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ ঢাকার ৮টি স্থানে বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানানো হয়েছিল। এই ৮ স্থান হচ্ছে সায়েন্স ল্যাব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ৮ নম্বর gate, press club, Uttara BNS centre, Mirpur ১০, মিরপুরে ইসিবি চত্বর, রামপুরা ও মহাখালী। সকাল থেকে এসব এলাকায় পুলিশ মোতায়েন করতে দেখা গেছে। পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হেলিকপ্টারে টহলও দেখা গেছে। সেনাবাহিনীর সদস্যদেরও রাজধানীর বিভিন্ন সড়কে টহল দিতে দেখা গেছে। বিক্ষোভ কর্মসূচির সময় মিরপুর ১০ নম্বরে গোলচত্বর থেকে ১০ জনকে আটক করা হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন মিরপুর থানার ওসি মুন্সি সাব্বির। ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে ১০ জনকে আটকের কথা জানিয়েছেন নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার মোহাম্মদ রেফাতুল ইসলাম। চট্টগ্রামে সাউন্ড গ্রেনেড কাঁদানে গ্যাসের সেল ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ।
চট্টগ্রাম নগরে চেরাগী মোড়ে সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ সোমবার বিকেল 4টার দিকে ঘটনা ঘটে। এ সময় পুলিশ কয়েকজনকে আটক করে। আজ 3টায় নগরের জামাল খানে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ কর্মসূচি করার কথা বলেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে এর আগে ওই এলাকায় পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নেন। পরে সেখানে কোনো শিক্ষার্থী জড়ো হননি। তবে বেলা 3:30টার দিকে চেরাগী পাহাড় মোড়ে অবস্থান নেন 20 থেকে 30 জন বিক্ষোভকারী। সেখানে তারা স্লোগান দিতে থাকেন। এ সময় পুলিশ দুজনকে আটক করে প্রিজন ভ্যানে তুলতে চাইলে বিক্ষোভকারীরা বাধা দেন। তারা প্রিজন ভ্যানের সামনে সড়কের উপর বসে পড়েন। তবে পুলিশ ঘটনাস্থল থেকে তাদের নিয়ে যায়। এ সময় আওয়ামী লীগের এক সমর্থক ও বিক্ষোভকারীদের মারধর করেন। এ সময় বিক্ষোভকারীরা মোড়ের এক পাশে সড়কে বসে স্লোগান দিতে থাকেন। এভাবে 15 মিনিট বসে থাকার পর পুলিশ দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। প্রত্যক্ষদর্শী বিক্ষোভকারীর সঙ্গে কথা বলে এবং সরজমিনে দেখা যায়, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপের পর বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। এরপর পুলিশ লাঠিপেটা করে সবাইকে সরিয়ে দেয়। ঘটনাস্থলে 3 বিক্ষোভকারী বলেন, গত কয়েকদিনে চলমান সংঘাতে নিহত ব্যক্তিদের বিচারের দাবিতে তারা বিক্ষোভ করেছিলেন। এছাড়া গণহারে গ্রেফতার ও তুলে নিয়ে যাওয়ার প্রতিবাদ করেছিলেন। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন তারা। পুলিশ তাদের কয়েকজনকে আটক করে নিয়ে গেছে। আটকের বিষয়টি স্বীকার করলেও কতজনকে নেওয়া হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানাতে পারেননি নগর পুলিশের সহকারী কমিশনার অতনু চক্রবর্তী। তিনি বিকেল 5:15টায় প্রথম আলোকে বলেন, কতজনকে আটক করা হয়েছে তা এখনো জানি না, আর লাঠিপেটার বিষয়টি খতিয়ে দেখতে হবে। যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন, জাতিকে নিয়ে মশকরা কইরেন না বলছে হাইকোর্ট। জাতিকে নিয়ে মশকরা কইরেন না, আজ সোমবার এক শুনানিতে এমন মন্তব্য করেছেন হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কথিত আটক 6 জন সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে ও দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর গুলি না চালাতে নির্দেশনা চেয়ে করা রিটের শুনানিতে রাষ্ট্রপক্ষের উদ্দেশ্যে হাইকোর্ট এ মন্তব্য করেন। বিচারপতি মোস্তাফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ বেলা 1:30টার দিকে ওই রিটের উপর শুনানি শুরু হয়। শুনানির এক পর্যায়ে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী বলেন, টিভিতে দেখেছি ওই 6 জন কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। এক পর্যায়ে আদালত বলেন, এগুলো করতে আপনাকে কে বলেছে, কেন করলেন এগুলো, জাতিকে নিয়ে মশকরা করেন না, যাকে নেন ধরে একটি খাবার টেবিলে বসিয়ে দেন। আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করানো সংবিধান পরিপন্থী বলছে টিআইবি। কোটা সংস্কার আন্দোলনকে বলপূর্বক নিয়ন্ত্রণে হাতিয়ার হিসেবে আন্দোলনের সমন্বয়কদের অবৈধভাবে তুলে নিয়ে গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করানোর ঘটনা নিরেট মিথ্যাচার, প্রতারণামূলক ও সংবিধান পরিপন্থী উল্লেখ করে এরূপ ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh.
আজ সোমবার দেওয়া বিবৃতিতে সংস্থাটি এ নিন্দা জানায়। এতে বলা হয়, আন্দোলন দমন করতে গিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিপুল প্রাণহানি, বাজ বিচারহীন মামলা ও ধরপাকড়ের মতো অধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে বৈধতা দিতে সরকার, ক্ষমতাসীন দল ও রাষ্ট্রীয় সংস্থাগুলোর অসত্য বয়ানের ধারাবাহিকতায় গোয়েন্দা শাখার মিথ্যাচার যে আত্মঘাতী, গণবিরোধী ও নির্মম নাটকীয়তাপূর্ণ তা উপলব্ধি করার আহ্বান জানিয়েছেন সংস্থাটি। সংঘর্ষ বা সহিংসতার সঙ্গে দূরতম সম্পর্ক না থাকা সাধারণ মানুষকে হেনস্থা সহ গণগ্রেফতার ও যথেষ্ট মামলা দায়েরের ঘটনাকে সংবিধান পরিপন্থী উল্লেখ করে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সহিংসতায় যুক্তদের খুঁজে বের করতে বিভিন্ন এলাকায় গ্রেফতার অভিযানে শুধুমাত্র সহিংসতায় জড়িতদের জবাবদিহির কথা থাকলেও গণমাধ্যমের সূত্রে আমরা জানতে পেরেছি শিক্ষার্থী, পেশাজীবী সহ সাধারণ মানুষকে নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে। সহিংসতার বাইরে থাকা সাধারণ মানুষ, এমনকি ১৩ থেকে ১৭ বছর পর্যন্ত বয়সের কিশোরকেও হাতকড়া পরিয়ে আদালতে তোলার ঘটনা ঘটেছে, যা সংবিধানে দেওয়া নাগরিকের অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। তিনি আরও বলেন, পাশাপাশি গ্রেফতারের পর উচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা উপেক্ষা করে রিমান্ডে অমানবিক নির্যাতনের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে, যা মানবাধিকারের নির্মম লঙ্ঘন। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের উপর ন্যস্ত সাংবিধানিক দায়িত্ব ও পেশাগত শপথ আরও একবার মনে করে দিতে বলতে চাই, আইনের রক্ষক হিসেবে নিজেদের পরিচয়ের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা থাকলে আইনের ভক্ষকদের পথ থেকে বেরিয়ে এসে সাধারণ নাগরিকদের হয়রানি বন্ধ করুন, শিক্ষার্থীদের উপর নির্মম নিপীড়ন বন্ধ করুন। কথিত নিরাপত্তা প্রদানের নামে আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পাঠে বাধ্য করাকে অনৈতিক ও গর্হিত অপরাধ উল্লেখ করে টিআইবি নির্বাহী পরিচালক বলেন, গণমাধ্যমের সূত্রে জানা গেছে তাতে এমন মনে হওয়ার যথেষ্ট কারণ রয়েছে যে আন্দোলনের সমন্বয়কদের মূলত তুলে নিয়ে গিয়ে চাপ প্রয়োগ করা হয়েছে। গোয়েন্দা শাখা মিথ্যাচার করেছে, জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং নিজেদের পেশাগত দেউলিয়াত্বের পরিচয় দিচ্ছে। তাছাড়া নিরাপত্তা হেফাজতের কোনো আইনি ভিত্তি নেই। শিক্ষার্থীদের তুলে নিয়ে আটকে রাখা সংবিধানের ৩৩ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। একইভাবে সমন্বয়কদের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধানের ৩৫(৪) অনুচ্ছেদের লঙ্ঘন। মূলত আন্দোলন দমনে নজিরবিহীন বল প্রয়োগের ঘটনাকে ঢাকতে এমন অসাংবিধানিক প্রচেষ্টার আশ্রয় নিয়েছে এমন ধারণা হওয়া মোটেও অমূলক নয়। কোটা সংস্কার আন্দোলন দমন করতে গিয়ে সরকার শুরু থেকে ইন্টারনেট বন্ধ সহ বিভিন্ন জবাবদিহিহীন কার্যক্রমকে বৈধতা দিতে অসত্য বয়ান সৃষ্টির চেষ্টা চালাচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, একটি সম্পূর্ণ অরাজনৈতিক ও শান্তিপূর্ণ আন্দোলনকে অনুধাবনে ব্যর্থ হয়ে বল প্রয়োগ করে সরকারি রাষ্ট্রীয় সংস্থাগুলোকে ক্ষমতার অপব্যবহারের সুযোগ করে দিয়ে বিষয়টিকে সহিংসতার দিকে ঠেলে দিয়েছে তা স্পষ্ট। নাগরিকের সংবিধান প্রদত্ত অধিকারকে পদদলিত করে গণগ্রেফতার, নির্বিচার মামলা, ব্লক রেড, সাধারণ নাগরিককে হয়রানি ও সত্যের অপলাপ বন্ধ করতে হবে। একই সঙ্গে জোর করে পরিস্থিতি স্বাভাবিক দেখানোর অপচেষ্টা থেকে বিরত থাকার পাশাপাশি জাতীয় আত্মঘাতী কর্মকাণ্ড এখনই বন্ধ করার জোর দাবি জানাই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করেনি বললেন ওবায়দুল কাদের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করেনি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, যারা সন্ত্রাস ও সহিংসতায় সরাসরি জড়িত ছিল শুধু তাদের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গ্রেফতার করা হচ্ছে। অথচ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে সাধারণ শিক্ষার্থীদের উস্কানি দেওয়া হচ্ছে। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, সাইবার সন্ত্রাসীরা আন্তর্জাতিক গণমাধ্যমে ভুল তথ্য ও ভুয়া ছবি পাঠিয়ে দেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা মেট্রো রেল, বিটিভি সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় সুপরিকল্পিতভাবে হামলা করছে। তিনি আরো বলেন, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, যারা ইতিহাসে ন্যক্কারজনক ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের সকলের আইনের আওতায় আনা হবে। জনগণের শান্তি শৃঙ্খলা ও রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষায় সরকার সর্বোচ্চ কঠোরতা প্রদর্শন করবে। কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতায় প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য সরকারের পক্ষ থেকে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, তদন্ত সাপেক্ষে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনতে সরকার বদ্ধপরিকর। আন্দোলনে নিহতদের তালিকা প্রকাশ করা হয়নি বলে বিএনপি মহাসচিব যে বক্তব্য দিয়েছেন সে বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সন্ত্রাস, সহিংসতা ও নাশকতায় নিহত ব্যক্তিদের সংখ্যা গণমাধ্যমের নিকট প্রকাশ করেছেন। তদন্ত প্রক্রিয়া শেষ হওয়ার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হত্যাকাণ্ড নিয়ে মন্তব্য করে বিষয়টিকে ভিন্ন খাতে প্রভাবিত করার অপচেষ্টা চালাচ্ছে বলে দাবি করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, মির্জা ফখরুল ও বিএনপি জামায়াত যে কোনো প্রকারের ক্ষমতা দখলে মরিয়া হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এইসব সন্ত্রাসী ঘটনার মদতদাতা, অর্থের যোগানদাতাদের চিহ্নিত করেছে এবং তাদের গ্রেফতারের প্রক্রিয়া চলমান। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি জামায়াত দেশবিরোধী অপশক্তি Bangladesh কে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে এবং এই দেশের অগ্রযাত্রাকে ব্যাহত করতে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে তাদের জীবনের বিনিময়ে দেশে অর্জিত গণতন্ত্র, উন্নয়ন ও অগ্রগতির ধারা রক্ষা করতে বদ্ধপরিকর। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে আন্দোলন করেছেন এবং সরকার তাদের সব দাবি পূরণ করেছে। অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন সরকারের পদত্যাগ দাবি করছেন। সরকারের পদত্যাগের দাবি শুধু সরকার বিরোধী বা দেশ বিরোধী অপশক্তি বিএনপি জামায়াতের। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সরকার পরিবর্তন কেবল জনরায়ের মাধ্যমে সম্ভব। শেখ হাসিনা সরকার জনগণের রায় নিয়ে সাংবিধানিক পন্থায় রাষ্ট্র পরিচালনা করছেন। সব উস্কানি ও নৈরাজ্যের মুখেও সরকার সর্বোচ্চ ধৈর্য ও সংযম ধারণ করেছে এবং জনগণকে বিএনপি জামায়াতের সন্ত্রাস সহিংসতা থেকে সুরক্ষা দেওয়ার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।